কিছুতেই পাচ্ছি না মন বসাতে, মনে হচ্ছে না ভিডিও করি আমি। তবে শরীরে দুর্বলতা রয়েছে, সেই যে জ্বর হলো এখনও দুর্বলতা কাটছে না, তবুও মাঝে আছি, তবুও তো আপনাদের সঙ্গে আছি। হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালো আছেন তো? গুড ইভিনিং। আবারও ফিরে এসেছি, আবার আপনাদের সঙ্গে গল্প করতে এসেছি। আপনারা ভালো আছেন তো? আমি কিন্তু মোটামুটি আছি ভালো, শরীর দুর্বলতা কাটছে না কিছুতে, মানে লো প্রেশার লেগেই থাকছে, লো প্রেশারটাকে না উঠাতে পারছি না, এত ক্লান্ত, কাজ করার জন্য মনটা একটু কাজ করার জন্য একটু মন বসাতে পারছি না, এতটা শরীর খারাপ লাগছে। তার মধ্যেও ব্যথা যন্ত্রণার মধ্যেও তো কেটে যাচ্ছে দিন। তবে তোমরা ভুলো না, মনের কোনো কষ্ট রেখো না, জানি কাউকে বলতে পারবে না, তবুও যাকে বলা যাবে সেই তোমার কষ্টের কথা তাকে বলো, অন্যকে বলো না, তামাশা বানিও না নিজেকে, বুঝেছ? যে তোমার কষ্ট বুঝবে তাকে বলো, যে তোমার কষ্ট বুঝবে না, তোমাকে তামাশা করবে, তাকে তুমি কিচ্ছু বলো না, বুঝেছ? নিজের কষ্ট কখনো চেপে রেখো না, কাউকে না কাউকে তুমি বলে দাও তোমার মনের কথা, তোমার জমানো কথা, তোমার রাগের কথা, সব কিছু ঠান্ডা হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। পুষে রাখলে কিন্তু কার উপরে না কার উপরে ঝেড়ে ফেলবে নিজেই বুঝতে পারবে না। আমাদের অভিমান বেশি মেয়েদের, রাগটাও একটু বেশি, তাই না? <laughs> কি বলবো, শরীর যে আমার চলছে না, বইছে না আমার শরীর, ব্যথা যন্ত্রণার মাঝখান থেকেও ভালো আছি, ভালো রাখার চেষ্টা করি সবাইকে আমি। তবে যে ছেড়ে যায়, যে ছেড়ে চলে যাবে, যে ছেড়ে চলে গেছে, যে কিংবা যাবে, তবুও না কোথাও জায়গায় বেঁধে রয়েছে, সেই মানুষ না কী করবে জানেন তো? বাঁধিয়ে রাখবে, একটা না একটা অজুহাত দেবে যে তুমি এটা বন্ধ করো, ওটা বন্ধ করো, এর সঙ্গে কথা বলো না, ওই করো না, এটা করো না, সেটা করো না। এটা হচ্ছে কি, যে চলে যাবে, যে তোমার কাছে আছে, যাকে তুমি ভালোবাসো, সে চলে যাবে, হাজারো অজুহাত তোমাকে খুঁজে দেবে, তুমি ভালো না, তুমি খারাপ, তুমি হ্যান, যে কোনো একটা ইস্যু খুঁজে না বেরিয়ে যাবে, কিন্তু তোমাকে জানতে দেবে না, বুঝতে দেবে না। তখন তোমার মনে হবে যে আমি এর মধ্যে ছিলাম বলে, তার মধ্যে ছিল। আর যে তোমাকে ছেড়ে যাবে না, সে সর্বক্ষণ তোমার কাছে লাথি ঝাঁটা যাই করো, বকো ঝক্কো, সে কিন্তু কখনোই ছেড়ে যাবে না। আর সে যে যাওয়ার, সে খাঁচা ভেঙে চলে গেলেও যাবে, পোষ মানাতে পারবে না, বুঝেছ? কখনো পোষ মানানো পারবে না। বনের পাখিকে পোষ মানানো অত সহজ না, খুব কঠিন জিনিস, তাই না? হৃদয় ভেঙে গেছে খান খান হয়ে, বলতে পারিনি সে কথা কাউকে, যে বুকের মধ্যে রেখে দিয়েছি সেই চাপা কষ্ট। ছাই চাপা আগুনটাকে বের করতে চাই না, তাহলে সেই আগুনে পুড়ে যাব আমি, জানতে পারবে না।
আজও ভাবি কথাগুলো গান হয়ে যায়, কথাগুলো কবিতা হয়ে যায়। দুঃখের কথা আমি কাউকে বলবো না, না বললে শুনবে না কেউ, তাই না? নিজের কথা এমন কাউকে বলো, এমন কাউকে বলবো যে আমার কষ্ট বুঝবে, আমার দুঃখ বুঝবে, তাই না? তো শরীরটা এত দুর্বল, কথা বলতেও পারছি না, ভালো করে ভিডিও দিতে পারছি না। কালকে শর্ট ভিডিওর মাধ্যমে ইয়ে করেছি, মনটা ভালো নেই, শরীরটাও ভালো নেই। কি সবাই চলে যাবে আমাকে ফাঁকি দিয়ে, আমিও চলে যাব কাউকে না কাউকে ফাঁকি দিয়ে পৃথিবী থেকে, তাই না? কিন্তু এই যে আবেগপ্রবণ তো মনটা না চঞ্চল হয়ে ওঠে, পারি না কিছু বলতে, কত কষ্ট হয়, বোঝাতে পারি না আমি কাউকে, কি বলবো। যখন আমার সুখ আসে তখন অফুরন্ত গান গাই, তখন অফুরন্ত হাসি আমি, পাগল হয়ে যাই আমি। যখন দুঃখ আসে বালিশের উপরে মাথা দিয়ে অজস্র অশ্রু ঝরিয়ে কাঁদতে থাকি আমি। দু চোখে যখন সমুদ্র ঢেউ ওঠে, মন তখন উতলা হয় যে কি করব আমি বুঝতে পারি না। আজকে আমি কবিতার মাধ্যমে ছেড়ে দিচ্ছি সবাইকে। ভালো রেখো, ভালো থেকো বন্ধুরা, সবাইকে নিয়ে সুখে থাকো, বুঝলে? দুঃখ দিও না কাউকে, কষ্ট দিও না। তোমাকেও, তুমি যদি কাউকে কষ্ট দাও তাহলে তুমিও মনে রেখো কারো কাছ থেকে না কারো কাছে তুমিও কষ্ট পাবে, বুঝলে ভিউয়ার্স? ভালোবাসা নিতে পারবো না জানি, দিতে পারবো না জানি, তবুও চেষ্টা করি, পাশে থাকি, পাশে রাখবো তোমাদের সঙ্গে আমি জানি। তাহলে আমি আসি, ভালো থেকো, সুস্থ থেকো, মনে রেখো।